নমস্কার, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। আমি সরস্বতী সিংহ। আজকে তৈরি করছি ছানার পুরভরা পরোটা। তাহলে দেখতেই পাচ্ছেন আপনার ছানার পুরভরা পরোটা কত লেয়ারযুক্ত আর কতটা নরম হয়, আর খেতে তো খুবই সুস্বাদু। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি আটাটাকে একটু নরমভাবে মেখে রেখে দিয়েছি। এই দেখুন আটাটাকে আমি নরম করে, এই এতটা নরম করে মেখে রেখেছি। আর অন্যদিকে ছানাটাকে জল ঝরিয়ে আমি মেখে রেখেছিলাম। এরপর সামান্য নুন আর স্বাদ মতো চিনি দিয়ে আমি এখানে মেখে নিচ্ছি। আমাকে ক্ষমা করবেন, আমি আটা মাখাটা আর ছানার জল ঝরানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আমার ওখানটা নষ্ট হয়ে গেছে। একটুকু মানিয়ে নেবেন। তাহলে আমি এইভাবে ছানাটাকে নুন আর চিনি দিয়ে মেখে নিচ্ছি। অন্যদিকে আটা থেকে আমি প্রয়োজন মতো লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, আর আটাটা নরম যদি মাখেন পরোটাটা খুব খেতেও নরম হয়। এই দেখুন, এইভাবে আমি চারটে লেচি করে নিয়েছি। এরপর চাকি বেলনাতে ময়দা নিয়ে যেভাবে সাধারণত আমরা রুটি বেলি সেইভাবেই গোল করে আমি বেলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ঘুরি ঘুরি সাধারণত আমরা যেভাবে বাড়িতে প্রতিদিন রুটি করি সেইভাবেই রুটি করে নিচ্ছি। এই দেখুন, এরপর একটা চাকু বা ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর একটু কেটে নেব। এই দেখুন, রুটিটা আমার হয়ে গেছে, সম্পূর্ণ গোল হয়ে গেছে। এরপর আমি একটা চাকু ছুরির সাহায্যে মাঝখানটা এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, দিয়ে ছানার যে পুরটা আমি আগের থেকে রেডি করেছিলাম সেটা খুব সাবধানে আস্তে আস্তে চেপে চেপে রুটির এক সাইডটা, মানে যতদূর মোড়া যায় সেই পজিশানটা আমি ছানার পুরটা হাতে করে চেপে চেপে দিয়ে দেবো। গোল লেচি করে ছানার পুরটা ইয়েতে আটার লোয়ের মধ্যে দিয়ে দিলেও হতো, কিন্তু ওটাতে এত নরম হয় না, যার জন্যে এইভাবে করলে আপনি ছানার স্বাদটাও পুরোপুরিভাবে পাবেন আর পরোটাটাও খুব নরম হয়। যার জন্যে এইভাবেই একবার করে দেখবেন। এই দেখুন, আমি এক পাশ দিয়ে চেপে দিলাম হাতে দিয়ে, আর আবার এক পাশ দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দেবো। এই দেখুন, এইভাবে দিয়ে আঙুল দিয়ে ভালো করে চারদিকটা চেপে দেবেন, যাতে না ছানার পুরটা বেরিয়ে যায়। এই দেখুন, ত্রিকোণ দেখতে তো হয়েইছে। এরপর আস্তে আস্তে খুব সাবধানে আলতো হাতে ত্রিকোণ আকারে বেলে নেবেন। এই দেখুন, এইভাবে আমি বেলে নিচ্ছি ত্রিকোণ আকারে। এই দেখুন, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়, ছানার সম্পূর্ণ স্বাদটা পাওয়া যায় আর খুব নরম। এই দেখুন, আমি ত্রিকোণ আকারে এইভাবে বেলে নিলাম।
আর খুব সাবধানে করবেন যাতে ছানার পুরটা না বেরিয়ে যায়। আর ছানাটা পুরটা আটার লেচির মধ্যে দেওয়ার সময় তো হাত দিয়ে খুব ভালো করে চেপে দেবেন, তাহলে আর বেরিয়ে যাবে না। এই দেখুন, আমি এইভাবে বেলে নিলাম। এইভাবে আমি সবগুলোকেই বেলে নিচ্ছি। এরপর তাওয়াতে তেল গরম করে আমি খুন্তির সাহায্যে তেলটাকে পুরো তাওয়াতে ভালো করে ছড়িয়ে দিলাম, যাতে পরোটার সব জায়গাতেই তেলটা পেয়ে যায়। এই দেখুন, এরপরে আমি পরোটাগুলো নিয়ে তাওয়াতে দিয়ে দেবো। এই দেখুন, আঁচটাকে প্রথমে হাই রেখে তারপরে লো করে দেবেন, তাহলে পরোটার ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যাবে। কারণ পরোটা তো অনেকবার গুছিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে, যার জন্যে যদি আঁচটা খুব হাই থাকে তাহলে পরোটার প্রথম ভাগটাই শুধু ভাজা যাবে আর ভেতরেরগুলো কাঁচা রয়ে যাবে। যার জন্যে আঁচটাকে একদম লো করে দেবেন। লো করে হাতে একটু সময় নিয়ে ভালো করে ভাজবেন। এই দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার একটা পরোটা হয়ে গেছে। এরপর আমি এইভাবে সবগুলোকে বেলে নেব। এই দেখুন, আর খুব মুচমুচে হয়েছে, ভিতরটাও খুব সুন্দর ভাজা গেছে। এই দেখুন, আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিলাম। আর দেখুন একবার কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর লেয়ারগুলো দেখুন কি সুন্দর আপনা আপনি ছেড়ে যাচ্ছে, নিজের থেকেই সব লেয়ার ছেড়ে যাচ্ছে আর খুব নরম হয়েছে। এই দেখুন, আর খেতেও অন্য পরোটার থেকে একদম আলাদা হয়। এই দেখুন, বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন।